মা যাবার আগের দিনটা ভাই, বোন, সন্তান, ভাতিজা সবাইকে নিয়ে অন্য একটা দিন কিন্তু আজকে কাটিয়েছি। আর মায়ের হাতে শুটকি রান্নাটাও খেয়ে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। যদিও মনটা অনেক খারাপ, ভিডিও শুরুতেই বলছি, তারপরেও মন খারাপ নিয়ে কোনো কথা আর বলবো না। আসলে এই খারাপটা যতই নিজের মধ্যে খারাপ লাগাটা কাজ করব, ততই যেন খারাপটা আরও বেশি লাগবে। এই যে যে ভিডিওর অংশটুকু, এই ভিডিওটুকু কিন্তু গতকালকের ভিডিও করা ছিল। তো গতকালকের ভিডিওটাই আজকে আমি আমার আপুদের সাথে শেয়ার করছি। আজকে ওইরকমভাবে কোনো কাজকর্ম করিনি, সকাল থেকে যত কাজ করেছি সব কিছু অফ ক্যামেরাতে আমি করে ফেলেছি। তো মোটামুটি মায়ের ঘরে সব কাজকর্ম কিন্তু শেষ। আর আমারও ভালো লাগছিল না, অনেকটা টাইম কিন্তু একা একাই কাজগুলো করেছি। যত কাটাকাটির কাজ সেগুলো সব আমিই করে দিয়েছি। আর শুটকিগুলো টেলে ভালো করে ধুয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি ভাত আর ডাল এই দুইটা রান্না করে নিয়েছি। আর মাকে বলেছি তুমি মা ভাজিটা করো আর শুটকি তরকারিটাও তুমি রান্না করো। তো আমার মায়ের হাতের আজকের কাচকি শুটকি তরকারিটা পুরো রান্নাটা আমি আমার আপুদের সাথে শেয়ার করব। তবে এটা কোনো রেসিপি না, আমি শুধু ভিডিওটা এই কারণে করেছি। আমি যেহেতু প্রায় সময় আমি কাচকি শুটকি রান্নাটা কিন্তু খেয়ে থাকি, তা আমি তো একভাবে রান্না করি, আজকে দেখলাম মা অন্যরকমভাবে রান্না করছে। তো যাই হোক, আমি ভিডিও করে রাখলাম, এটা স্মৃতি হয়ে থাকবে যতদিন আমার এই চ্যানেলটা আর কি থাকবে। আমি কাচকি শুটকিটা ভালো করে ধুয়ে আমি গরম পানি করে ধুয়ে তারপরে রেখে দিয়েছি। আর এখন মা আর কি অফ ক্যামেরাতেই ভাজিটা খুব সুন্দর করে বাগার দিয়ে নিয়েছে। পটল, আলু আর বেগুন দিয়ে আমি আর কি একটা ভাজি করেছি। তো ওটা খুব সুন্দর করে তেলে বাগার দিয়ে এখন মা শুটকিটা বসিয়ে দিচ্ছে। প্রথমত পেঁয়াজটা খুব ভালো করে ভেজে এখন আদা রসুন দিয়ে দিল। আর এখন হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেবে। সকাল থেকে কিন্তু মোটামুটি প্রতিদিনের মতনই ঘর গুছিয়ে নিয়েছি, ফার্নিচার পরিষ্কার করে নিয়েছি, তবে ক্যামেরাটা কিন্তু অন করিনি। কোনো কাজই আমার ওইভাবে করতে ইচ্ছে করছিল না। এরপর আমি ফোনে অনেকটা টাইম আমার কোনো এক প্রিয় মানুষের সাথে প্রায় দুই ঘন্টার মতো কথা বলেছিলাম। এর মধ্যে মা নিচে গিয়েছিল, দেখা যায় বাসা যেহেতু মা ছেড়ে দিয়েছে, তো এর মধ্যে বাসা ভাড়া দেওয়া বা অন্য অন্য দর্জি দোকানে যত যা কাজ ছিল, জামা কাপড় বানাতে দিয়েছিল, সেগুলো মা গিয়ে আর কি নিয়ে এসেছে। তো ততটা টাইম বসে বসে আমি শুধু ফোনে কথাই বলছিলাম। তো মা এসেও দেখতে পেয়েছে যে আমি ফোনে কথা বলছি।
তো এরপর মা আসার পর আমি ফোনটা রেখে দিয়ে এই তো এখন সংসারের কাজে লেগে গেলাম। আজকে কাজ বলতে আমার কোনো কাজই নেই, সত্যি কথা যে সারাটা টাইম আমি আজকে সারাটা সময় বা দিন বলেন আমি আমার মা, ভাই, ভাতিজা, আমার দুই মেয়েকে নিয়ে কিভাবে পার করেছি সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মা ভালো করে মশলাটা কষিয়ে এই তো এখানে আমি আলুটা একদম চিকন চিকন করে কুটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিল। আর আলুর গায়ে থেকেও কিন্তু মোটামুটি অনেকটা পানি উঠবে। তো এ তার সাথে আবারও চিকন করে বেগুন কেটেছিলাম, বেগুনটাও দিয়ে দিল। তো বাসায় যেহেতু কোনো মাছ নাই, শুধু বেগুনটাই ছিল, তো মাকে বললাম যে বেগুনটা এভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তার চাইতে আলুর সাথে বেগুনটা চিকন করে কেটে দেই, তাহলে দেখা যায় তরকারিটা আর কি খাওয়া হয়ে যাবে। আসলে কি রান্না করব কি রান্না করব এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। বাসায় মাছ টাছ কোনো কিছুই নাই, তো কি আর করব। তো পরবর্তীতে বললাম যে শুটকি আছে, না হয় শুটকি রান্না করি। মা কিন্তু বারবার বলতেছিল যে আজকে না হয় মা আর কি পোলাও আর একটা মুরগি আনতে চেয়েছিল, আর বলতেছিল যে এটা নিয়ে আসি, এটা রান্না করো। তো আমি মাকে নিষেধ করেছিলাম। এখন অনেকটা টাইম হয়ে গিয়েছে, যেহেতু সময় নাই, তো এগুলো আর এখন কোনো কিছু আনার দরকার নাই। তো মার ইচ্ছে ছিল আর কি মা যেহেতু চলে যাবে আর কি পোলাও মাংস এনে আমাদের সবাইকে আর কি খাইয়ে যাবে। আমি এই বিষয়টা বুঝতে পেরেছি। তো বোঝার পর বললাম যে কোনো দরকার নাই, নতুন বাসায় যাও, ওখানে গিয়ে না হয় সবাই আমরা একসাথে পোলাও মাংস খাবো। তো এই হলো কথা। আর এদিক থেকে মাকে খুব জোর, মাকে জোরাজুরি করছিল, আমি পরে মাকে একটু বুঝিয়ে শুনিয়ে আর কি ঠান্ডা করেছি। এখানে ওয়াশিং মেশিনে আমি অনেকগুলো কাপড় দিয়ে দিয়েছি, কাপড় চোপড়গুলো ধোয়া হোক, আর এর মধ্যে কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। তো শুটকিটা কিন্তু মা সবার পরেই দিয়েছে, আর একদম মাখো মাখো ঝোল রেখেছে, একটি ঝোলের পরিমাণটা অনেকটাই শুকিয়ে ফেলেছিল। এখন আমরা এই তো আমার দুই মেয়ে, আমি আর মা খেয়ে নিচ্ছি, আর রুমে আমার ভাই আর ভাতিজা খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে অনেকটা টাইম আমরা বসে সবাই একসাথে টিভি দেখেছি। আজকে বললাম না যে কোনো কাজ আর আপুদের সাথে শেয়ার করব না। তো বিকেলবেলা এর মধ্যে জুই খুব সুন্দর করে আবারও বিছানাপত্র ঝেড়ে ঘর দুয়ার আবার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছে। তো এদিক থেকে মা আবারও একটু নিচে গিয়েছে, আর আমি এদিক থেকে একটু আর কি নুডলস রান্না করে নিচ্ছি। মন চাইছিল যে অনেক কিছু করি, অনেক কিছু রান্না বান্না করে মাকে বা ভাইকে খাওয়াই, কিন্তু বিশ্বাস করেন আমার হাতে কিন্তু কোনো কাজ উঠতেছিল না। একটা জিনিস যে তৈরি করে খাওয়াবো, একদিক থেকে এত মন খারাপ ছিল যে কাজ করব কি, তবে কাজ না করলেও তো আবার হয় না। বিকেল টাইম যেহেতু একটু নাস্তা পানির আয়োজন করতে হবে, তবে অন্য কোনো নাস্তা যে তৈরি করব, আমার কোনোভাবেই কোনো কাজ হাতে উঠতেছিল না, আর কাজও করতে ইচ্ছে করছিল না, রান্না বান্না তো দূরের কথা। তো দুপুরবেলা তো মাই রান্না করেছে। তো এখন আমি অফ ক্যামেরাতে একটু চা বানিয়ে নিয়েছি, আর ভাবলাম যে না হয় একটু নুডলসটা রান্না করে ফেলি। আজকের দিনটা ভাই বোন মা সবাই একসাথে থাকবো। জানি না এই দিনটা আল্লাহ তাআলা আবারও কবে কখন আমাদেরকে একসাথে থাকার সুযোগ করে দিবে। হয়তোবা খুব শীঘ্রই আবার মায়ের সাথে একটা কি দুইটা রাত আমি থাকবো, তারপর কবে কিভাবে থাকবো জানি না। আসলে মা পাশে ছিল বলেই হয়তো বা দেখা যায় মায়ের রুমে গিয়ে আমি না থাকতে পারলেও মা কোনো না কোনো উসিলায় হয়তো বা অসুস্থ থাকার কারণে হোক বা একা থাকার কারণে হোক, বেশিরভাগ মা অসুস্থ থাকলে আমার রুমে থাকতো, না হলে কিন্তু মা মায়ের বিছানা ছাড়া ওইভাবে আর কি থাকতে চাইতো না। তো দেখা যায় কি আমার মা একটু অন্যরকম মানুষ, সে তার ঘর ছাড়া বা তার বিছানা বালিশ ছাড়া অন্য কোথাও ঘুমিয়ে কিন্তু সে ওই রকমটা আর কি আরাম পায় না। এ কারণে বেশিরভাগ সময় মার যত খারাপই লাগতো দেখা যায় আমি হয়তো উপরে গিয়ে দেখাশোনা করে চলে আসতাম, ওইভাবে কিন্তু মা আমার কাছে এসে যে থাকা সেটা কিন্তু থাকতো না। তো আজকে একটু কষ্ট করে হলেও মা আমার কাছে থাকবে, গতকালকেও ছিল। তো এদিক থেকে নুডলস রান্নাটা হয়ে গিয়েছে, আর আমি সবার জন্য এখন নুডলসটা এই তো বাটিতে বেড়ে নিচ্ছি। তো আজকে ভোর চারটায় যেহেতু গাড়ি আসবে, তো দেখা যায় রাতের বেলা ঘুমটা ওইভাবে আসবে না। আর এখন কিন্তু মোটামুটি অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমার ভাইয়ের ছেলেটার জন্মদিনও ছিল। তো বিশেষ করে জন্মদিন উপলক্ষেও মা আর কি বলেছিল যে একটু পোলাও মাংস না হয় রান্না করি। তো ওই যে আমার কোনোভাবে ইচ্ছে করছিল না যে আমি ওইভাবে রান্না বান্না করে সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে খাবো, কারণ মা চলে যাবে, এখানে আনন্দের কোনো কিছুই নাই। তো কিসের পোলাও কিসের মাংস রান্না। তো মাকে বললাম যে দরকার নাই, নতুন বাসায় যাও, যদি যাও ওখানে গিয়ে না হয় সবাই ভালো মন্দ একসাথে খাবো। তো এদিক থেকে জুই আর কি নুডলসটা খাবে না, তো শুধু আমি, জুই, সরি জবা, আমার ভাইয়ের ছেলে, মা, আমার ভাই, আমরা সবাই খাবো, তাই নুডলসটা রান্না করে নিলাম। আচ্ছা, বাংলাদেশি ব্লগার মম্মি মাইডি থেকে আর এদিক থেকে আমাদের দেশি ব্লগ, তো আপুটার নাম না আসলে আমি ভুলে গিয়েছি, চ্যানেলটার নাম নিয়ে আপুকে বলতে হয়। তো এই দুইটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আমার হাজব্যান্ডের যেহেতু ময়মনসিংহ চাকরি হয়েছে, তো সেই চাকরির সুবাদে আমিও কি ময়মনসিংহ চলে যাব নাকি? আপু তোমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি এখনও কনফার্ম না বা জবার আব্বু কনফার্ম না যে আমরা সত্যি ময়মনসিংহ যাব কি যাব না।
তো ওইটা নিয়ে আরও পরে চিন্তা ভাবনা করব। ওই যে বললাম না গতকালকের ভিডিওতে, আগে তার চাকরিটা পার্মানেন্ট হোক, কারণ এইখানে সব কিছু যেমন তেমন, কিন্তু স্যালারিটার একটু সমস্যা আছে, স্যালারি নিয়ে অনেক ঝামেলা করে তারা। এখন তো শুনতে পাচ্ছি যে ঈদের মাসের বেতন নাকি এখনও পর্যন্ত কোনো স্টাফকে দেওয়া হয় নাই। তো এটা নিয়ে কিন্তু আমি খুব টেনশনের মধ্যে আছি, এই কারণে কিন্তু আমার মন মানসিকতাও তেমন একটা ভালো নাই। এখানে নুডলস খেয়ে আমরা সবাই চাটা খেয়ে নিচ্ছি। আসলে আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, আমি আমার প্রতিটা আপুকে মন থেকে কিন্তু অনেক ভালোবাসি, যার কারণে কিন্তু আমি খোলামেলা কথা বলতে বেশি পছন্দ করি। বিশেষ করে আমার বিষয়গুলো নিয়ে আমার মা, ভাই, বোন বা আমার ফ্যামিলির আদার্স যত মানুষ আছে তাদের নিয়েও হয়তো বা সব বিষয়ে আমি খোলামেলা এতটা কথা বলি না বা বলতে ইচ্ছেও করে না মাঝে মাঝে। তারপর আপুর অনেক সময় জানতে চায় বিধায় আমি বলি। তো এখানে দেখেন সবাই মিলে কত সুন্দর একটা কোয়ালিটিফুল সময় পার করছি। তো আমার ভাই বলতেছিল যে আজকের পর থেকে আর আমরা একসাথে এভাবে খাওয়া দাওয়া করবো না, যখন মন চায় তখন একসাথে হতে পারবো না। আমার মারাও কিন্তু বারবার এই কথাটা বলতেছিল। তো এই কথাটা শোনার পর না আমি ওদেরকে বারবার বলতেছিলাম যে চুপ থাক, এভাবে বলিস না, কারণ এভাবে বললে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। এখন তো মোবাইলের যুগ, চাইলেই যখন তখন আমরা ভিডিও কলে সবাই সবার সাথে কথা বলতে পারবো। তো যাই হোক, এই এলাকা এমন একটা এলাকা, আসলে এখানে আমার মা এমনিতেও বারবার বলতেছিল যে কারেন্ট থাকে না, গ্যাস থাকে না, আজ হোক বা কাল হোক আমি এলাকাটা ছেড়ে দিব। তো আমিও হয়তো বা আল্লাহ পাক যদি চায় আর জবার আব্বুর ওই দিক থেকে যদি স্যালারিটা ঠিকঠাক মতো থাকে তাহলে হয়তো বা আমিও বাসাটা ছেড়ে দিব। তবে ময়মনসিংহ হয়তো বা যাব না, গেলেও হয়তো বা দেখা যায় গাজীপুর বা গাজীপুর থেকে একটু দূরে হয়তো বা যেতে পারি। এদিক থেকে কিন্তু ইয়াফিসের জন্মদিন ছিল, তো জন্মদিন উপলক্ষে ও এত কান্নাকাটি করতেছিল, কেকটা সকালবেলা এনে আর কি ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। বাচ্চা মানুষ যেহেতু কিছুই বোঝে না, তো যাই হোক একটু একদম ঘরোয়াভাবে ওর ওকে একটু হাসি খুশি রাখার জন্যই এই কেকটা আর কি আনা হয়েছে। তো এই তো বাপ বেটা মিলে কেকটা কেটে নিচ্ছে। আর আমার মা ওই দিক থেকে ইনায়াকে ফোন দিয়ে দেখাচ্ছিল, ইনায়া শোনাও কিন্তু ভিডিও কলে আসে, আর আমি তো ক্যামেরাম্যান, আমি তো ভিডিও করছি। আর দুই পাশ থেকে আমার দুই মেয়েকেও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। তো আমার ভাই আর কি আমার বড় মেয়েকে বড় ফকিন্নি বলে আর ছোট জনকে ছোট ফকিন্নি বলে ডাকে, এটা কি মজা করে আমার ভাই ওদেরকে ডেকে থাকে। তো এই যে দুই বোন কিন্তু কেক খেয়ে নিয়েছে, এখন আমাকে ডাকতেছিল যে আপা নে তুই খেয়ে নে। তা আমার হাতে তো ক্যামেরা, তো ক্যামেরা নিয়ে আমি সামনে চলে গিয়ে তারপরে একটুখানি কেক আর কি খেয়ে নিলাম।
এই সময়টা কতটা যে আনন্দ করেছি আর খুব ভালো লাগা কাজ করেছে, তবে মনের ভিতরে তারপরও কেমন যেন একটা হাহাকার করছিল। তো এরপর রাতে আর কোনো ভিডিও আমি করিনি। তো এখন বাজে ভোর চারটা, চারপাশে কিন্তু আজান পড়ছে, গাড়ি চলে এসেছে। আর এর মধ্যে আমার ভাই ঘুম থেকে উঠে গিয়েছে। আর এই যে দেখেন জিনিসপত্র কিন্তু অলরেডি নামানো হয়ে গিয়েছে। তো জিনিসপত্র নামাতে নামাতে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছয়টার মতো বেজে যায়। এরপর সকালবেলায় আমি আর কি অফ ক্যামেরাতে মা ভাইয়ের জন্য নাস্তা বানাই। নাস্তা বলতে রেগুলার যে রুটি খেয়ে থাকে সেই রুটি বানিয়েছিলাম, চা ছিল, তার সাথে ডাল ছিল। তো এগুলো দিয়ে কিন্তু আমরা সবাই সকালে নাস্তাটা করেছিলাম। তো এখন যেহেতু একেবারে খুটখুটে অন্ধকার, তো রাস্তায় কোনো লাইটও নেই, এই কারণে কিন্তু খুব অন্ধকার দেখাচ্ছে। তবে চারপাশের আজানটা শুনতে অনেক ভালো লাগছিল। আজকে একদম ভোর চারটা বাজে ঘুমটা ভেঙে গিয়েছে, এরপর কিন্তু ঠিকঠাক মতো আর ঘুমাতে পারিনি। তো এর মধ্যে দেখেন কতটা সকাল হয়ে গিয়েছে আর সব জিনিসপত্র গুছানো হয়ে গিয়েছে। এখন আর কি মা চলে যাবে। এর মধ্যে আমার দুই মেয়েকে জড়িয়ে আমার মা তো খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আসলে নানি দাদি যাই থাক না কেন, কাছে থাকলে কিন্তু অনেক শাসনই নাতিদেরকে রাখে। তো আমার মা সেটাই আর কি বলতেছিল। তো মার বিদায় দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।